ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমাদের দয়া, প্রেম আর ক্ষমার সাগর শিব বাবা জীবন মূল্যের অমূল্য শিক্ষা দিচ্ছেন। আমার পিতা পরমাত্মা শিব বাবা দয়ার সাগর, ক্ষমার সাগর। আমি এক পবিত্র দেবী আত্মা। বাবা আমাদের সকল বাচ্চাদের দৃষ্টি, বৃত্তি, বিচার, ব্যবহারকে তার শক্তির দ্বারা পবিত্র, শুদ্ধ করে দিচ্ছেন। আমাদের সংকল্পের দ্বারা, শুদ্ধ দৃষ্টিবৃত্তির দ্বারা এই সৃষ্টির পরিবর্তন হবে। আমি নিজের মধ্যে সমস্ত দৈবী শক্তি এবং দৈবী গুণকে ধারণ করছি। শিব বাবার থেকে পবিত্র শক্তি গুণের এই স্রোতকে আমি নিজের মধ্যে ধারণ করে সমর্থ হয়ে উঠছি। আর সকল আত্মাদের পরমাত্মার শক্তি আর গুণ, সমস্ত গুণের শুদ্ধ প্রকম্পন চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আর আমার থেকে এই পরমাত্ম শক্তি এবং দিব্য গুণ চারদিকে প্রকৃতির কাছে, প্রকৃতির সকল প্রাণী, সকল আত্মাদের কাছে গিয়ে পৌঁছচ্ছে। আমরা দয়াশীল পিতার দয়াশীল সন্তান, ক্ষমাশীল ক্ষমার সাগর পিতার ক্ষমাশীল সন্তান। বিশ্বের সকল আত্মাদের আমি আত্মা ক্ষমা করে দিচ্ছি। সূক্ষ্মরূপে তাদের কাছেও ক্ষমা চেয়ে সমস্ত হিসাব কিতাব, সূক্ষ্ম কর্মের বন্ধন যুক্ত করছি, হালকা হচ্ছি। আজ এই পৃথিবীর সকল আত্মারাই পাপাচার, অত্যাচার, দুরাচারগ্রস্ত, হতাশাগ্রস্ত হয়ে বিভিন্ন বিকারে বশীভূত হয়ে অনুশোচনার অগ্নিতে জ্বলছে। আমি শীতলা দেবী হয়ে তাদের ওপর করুণা করছি। তাদের ওপর শিব পিতার পবিত্রতার শীতল ধারা বর্ষণ করছি।
সকলের জন্য আমার হৃদয়ে সদ্ভাবনা আর শুভ ভাবনার শীতল ধারা বইছে। সকল আত্মাদের আমি সুখ, শান্তি, আনন্দ, প্রেমের প্রকম্পন দিচ্ছি। আমি ফরিস্তার দ্বারা পরমাত্মার এই শুদ্ধ প্রকম্পন পেয়ে সকল আত্মাদের ভেঙে যাওয়া মন, হতাশ হয়ে যাওয়া চেহারা পুনরায় হাসছে। আমি সকল আত্মাদের প্রতি উদার ভাবনার সৃজন করছি আর বাবার সাথে সূক্ষ্মরূপে এখন এই বিশ্বের শান্তি এবং সুখময় সংসারের স্থাপনার কার্যে বাবার সহযোগী হচ্ছি। আমি অনুভব করছি আমি শিব বাবার সাথে বসে বাবার পরম শক্তির সহযোগ দ্বারা সমগ্র বিশ্বে শুদ্ধ পবিত্র প্রকম্পন, করুণার প্রকম্পন, ক্ষমার প্রকম্পন ছড়িয়ে দিচ্ছি। সকল আত্মাদের উপরে আমি ইষ্টদেব দেবী হয়ে দিব্য গুণের বর্ষণ করে চলছি।
সকলকে উদার চিত্তে ক্ষমা করে দিয়ে এবং সকলের কাছে হৃদয়ের গভীর থেকে ক্ষমা চেয়ে নিয়ে আমি একদম সমস্ত কর্মবন্ধন মুক্ত, হালকা অনুভব করছি নিজেকে। শুক্রিয়া বাবা, শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।